ভগবান রামচন্দ্র যখন সীতা উদ্ধারের নিমিত্ত লঙ্কায় প্রবেশ করে যুদ্ধ করছেন, যেদিন তরণী সেনের সঙ্গে রামচন্দ্রের যুদ্ধ হবে, তরণী সেনের সমস্ত গায়ে রাম নাম লেখা। তো রামচন্দ্র বলছেন, বিভীষণ দেখো, রাক্ষসকুলে ছেলেটা কত ভক্ত, তার সমস্ত অঙ্গে রাম নাম লেখা, তার গায়ে তো আমি বাণ মারতে পারবো না। দেখুন পিতা কেমন হওয়া চাই। ধৃতরাষ্ট্রই এক পিতা আর বিভীষণও আরেক পিতা। যে ধৃতরাষ্ট্রের অন্ধ স্নেহের জন্য পুরো কৌরব বংশ ধ্বংস হল, আর বিভীষণ তখন বললেন, প্রভু এরা রাক্ষস কুলে তো, রাক্ষস কুলে নানা রকম ছলনা করতে জানে, তাই ছলনা করি এইভাবে রাম নাম লিখে তোমার সামনে এসে যাতে তুমি তার সঙ্গে যুদ্ধ করো না আর তোমাকে যুদ্ধে পরাজিত করে। তবু রামচন্দ্রের যেন একটা মনে সংকোচ হচ্ছে, কারণ ভগবান তো অন্তর্যামী বুঝতে পারছে। তরণী সেনের সঙ্গে যুদ্ধ শুরু হলো। যুদ্ধ করতে করতে যখন তরণী সেনের মস্তক কাটা গেল, সেই খণ্ডিত মস্তক জয় রাম শ্রীরাম বলতে বলতে রামচন্দ্রের চরণের কাছে এসে গেছে। আর বিভীষণ পাশে দাঁড়িয়ে। এই সময় রামচন্দ্র দেখলেন বিভীষণের দুটা চোখ থেকে দুই বিন্দু অশ্রু পড়ছে। যে এত সব রাক্ষস কুলে বধ করলাম বিভীষণ, কোনোদিন তোমার চোখে জল দেখিনি, আজ তোমার চোখে জল কেন বিভীষণ? প্রভু আমার চোখে জল কেন জানো? সে আমার ছেলে, তুমি আজ যাকে বধ করেছো আমার ছেলে। তুমি পিতা হয়ে কি করে পারলে তোমার ছেলেকে বধ করতে? বধ করতে দিতে কেমন করে পারলে তুমি? বিভীষণ কি উত্তরটা দিয়েছেন, এটা আমাদের এই জগতের সব বাবাদের এটা জানা উচিত যে প্রভু গো,
প্রভু গো,
যদি আজ আমার পুত্র তোমার হাতে বধ না হয়, সে রাক্ষস কুল থেকে কোনোদিন উদ্ধার পাবে না।
পাবে না।
আর তোমার হাতে বধ হয়েছে, তার এই জন্মেই তার রাক্ষস কুল থেকে মুক্তি পেয়ে গেছে।
তখন বিভীষণের এটাও এক ধরনের পুত্র স্নেহ, পুত্রের প্রতি তার বিশেষ আকর্ষণ যে আমার ছেলেটা যেন কষ্ট না পায় এই রাক্ষস কুলে জন্ম নিয়ে, যেই রাক্ষসের ঘরে আমার ছেলে কত কষ্ট পেয়েছে, আর যেন এই রাক্ষস কুলে আর আসতে হয় না, ভগবানের শ্রীপাদ মধ্যে যেন চলে যায়। তখন রামচন্দ্র আশীর্বাদ করেছিলেন যে তরণী সেন, তোমাকে আশীর্বাদ করলাম, আমার পরবর্তী অবতারে আমি যখন দ্বাপরে কৃষ্ণ হয়ে যাব তখন তুমি হবে আমার মরম সখা।
মরণ সখা।
এই তরণী সেন হল দ্বাপর যুগে সুবল আর নবদ্বীপ লীলায় মহাপ্রভুর পার্ষদ গৌরীদাস।